সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। আপনারা জানেন যে কমিশনার, অর্থাৎ যাদেরকে কমিশনার দায়িত্ব দেওয়া হয়েছে, তারা বলছেন যে চারটি প্রদেশে ভাগ করার জন্য, বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার জন্য যে প্রস্তাব দেওয়া হয়েছে, সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে সিলেট বাসীরা বলছে যে তারাও একটি প্রদেশ চায়। অর্থাৎ এখন চারটি প্রদেশের তারা প্রস্তাব দিলেও এখন পাঁচটি প্রদেশের দাবি উঠেছে। সিলেটের প্রদেশ দাবিতে এখন সোচ্চার ব্রিটেনের প্রবাসী বাঙালিরা। তারা বলছেন যে সিলেট সবসময় আসলে বৈষম্যের শিকার কিংবা তারা সবসময় অবহেলিত। সেই অবহেলিত বিভাগকে এবার সত্যিকারের প্রদেশ তারা দেখতে চায়। কেন চায়, কিভাবে চায় এবং সেটা করলে কি কি উপকৃত হবেন সে বিষয়ে শুনুন বিস্তারিত।
অ্যাসোসিয়েশন এবং জালালাবাদ ছাত্র কল্যাণ সমিতি তখন কিন্তু খুবই তুঙ্গে। আমাদের সারা বাংলাদেশের মধ্যে আমাদের অনেক ঐতিহ্য আছে বৃহত্তর সিলেটের যে জালালাবাদ অ্যাসোসিয়েশন এবং জালালাবাদ ছাত্র কল্যাণ সমিতি, ঢাকা ইউনিভার্সিটি এবং জগন্নাথ দুটা মিলে যে ঐতিহ্য ইতিহাস আমরা সৃষ্টি করে এসেছি। কাজে ওই সময় থেকে আমাদের বিভিন্ন, কারণ সিলেট একটা বঞ্চিত এরিয়া, এখনও দেখেন সারা সিলেটিদেরকে জিম্মি করে বিমান চলতেছে। ঢাকাতে যাবেন দূরত্বে কম ফেয়ার, কিন্তু সিলেট যাবেন আপনাকে জিম্মি করে এখানে চোদ্দোশো পাউন্ড, যেখানে সাতশো পাউন্ডে আপনি আদার এয়ারলাইন্সে যেতে পারেন। তো এই সমস্ত জিনিসগুলা, এই যে বৈষম্য যুগ যুগ ধরে চলে আসছে আমাদের সঙ্গে, এইটা নিয়ে আমরা অনেক আগেই সরব ছিলাম, আশির দশক থেকেই সরব ছিলাম। তো কাজেই এখন যেহেতু সংস্কার কমিশন একটা প্রস্তাব করছে, এটা তো হয় নাই, সংস্কার কমিশনের প্রধানও হচ্ছেন কিন্তু একজন সিলেটি, আব্দুল মুহিত চৌধুরী। তো যেখানে চারটা সংস্কার কমিশনের প্রস্তাব যদি গৃহীত হয় চারটা প্রভিন্স করার জন্য, অতীতের যে চারটা বিভাগ চিটাগাং, ঢাকা, খুলনা এবং রাজশাহী, এই যে অতীতের ইয়েগুলাকে ইয়ে করে যে চারটা বিভাগের যে ইয়ে করতে প্রভিন্স করার, তখন আমরা বলবো আমাদের সিলেটও আমাদেরকে বৃহত্তর সিলেটকে জালালাবাদ নাম দিয়ে একটা প্রভিন্স দেওয়ার জন্য। প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, সিলেটের যা কিছু আছে সব কিছু অনেক, এই জন্য আমি বললাম যে এখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কায়েমের জন্য বাংলাদেশে এখন তরুণরা এগিয়ে আসছে। জেন জি নামে যারা এগিয়ে আসছে তারা কিন্তু চাচ্ছে এই বৈষম্যহীন সমাজ, কিন্তু সারা বৃহত্তর সিলেটই আমরা বৈষম্যের শিকার। কাজেই আমার কথা থাকবে, এটা আমাদের বৃহত্তর সিলেটের বা জালালাবাদ প্রভিন্স নামে প্রভিন্স, যদি চারটা প্রভিন্স হয় সঙ্গে আরেকটা প্রভিন্স জালালাবাদ প্রভিন্স নামে আরেকটা প্রভিন্স যোগ হবে, যেখানে কোনোভাবেই সরকারের কোনো ক্ষতি হবে না। চারটা প্রভিন্স করতে পারলে জালালাবাদ প্রভিন্স নামে বৃহত্তর সিলেটে যদি একটা প্রভিন্স করেন, তাহলে প্রাদেশিক পরিষদে আমরা যে বঞ্চিত, এই বঞ্চিতর ইয়ে দিয়ে প্রাদেশিক পরিষদে আমরা প্রতিনিধি পাঠাবো এবং এরা তখন সেন্ট্রাল বা ফেডারেল গভর্নমেন্ট যেটাই বলেন, তখন কিন্তু প্রাদেশিক পরিষদের একটা অ্যাসেম্বলি থাকবে এবং সেন্ট্রাল আরেকটা থাকবে। ওগুলো হচ্ছে কি কনস্টিটিউশনাল ম্যাটার, বাট এত কিছুতে যাবার দরকার নেই। আমাদের রিসোর্স আছে, খনিজ মিনারেল মিনারেল রিসোর্স আছে, সব কিছু আছে। কাজেই সিলেটের যে আমরা এবং ফরেন আর্নার্স হিসাবে এখন মোটামুটি সবসময় আমরা সিংহভাগে ছিলাম, এখনও আমরা মনে করি যে আমরা সিংহভাগে আছি।
তখন চারটা প্রদেশ নেওয়ার সিদ্ধান্ত করছে, যেটাকে সিলেট বাদ দিছে। সিলেট হলো কি আমাদের একটা ঐতিহ্যবাহী এরিয়া। এখানে সব, আমি একটা জিনিস বুঝি না, সব সময় তারা কেন আমাদের সঙ্গে এটা করে। আমাদের বিভাগ আন্দোলন করতে হলো, প্রদেশ আন্দোলন করতে হচ্ছে। সিলেটকে, সিলেট যদি সিলেটে হয় আমাদের সুবিধা হলো গিয়ে আমরা এই সিলেট উন্নত হবে এবং আমরা চাই আমাদের সিলেটটা উন্নত হোক। গ্লোবাল জালালাবাদ এটার সংগ্রাম করে যাবে, করতেছে। যদি আমাদের দাবি না মানে, আমরা গ্লোবাল জালালাবাদ, যেটা আপনাকে বলে রাখি, গ্লোবাল জালালাবাদ আমরা চল্লিশটা দেশ নিয়ে আমরা সিলেটি জালালাবাদ অর্গানাইজেশন, গ্লোবাল জালালাবাদ অর্গানাইজেশন করছি। আমরা কালকে শুধু একটা মিটিং করছি এবং আজকে আমরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি পাঠাই দিছি অলরেডি। হ্যাঁ, স্মারকলিপি পাঠাই দিছি এবং আশা করি উনি একটা উত্তর দিবেন আমাদেরকে। যদি না করেন তাহলে আমরা যতটুকু আমাদের দ্বারা হবে আমরা সংগ্রাম করে যাব। আমরা যতক্ষণ আমাদের প্রদেশ না হয় ততক্ষণ আমরা সংগ্রাম করে যাব ইনশাল্লাহ।
করেছে প্রদেশ, দেশটাকে চারটা প্রদেশে ভাগ করার জন্য। এখনও কিন্তু নীতিগতভাবে সিদ্ধান্ত হয় নাই। এইটা ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার অংশীজনের সাথে আলাপ করে যদি সবাই মনে করে তখন তারা হয়তো করতে যাবেন। এখানে বাংলাদেশকে প্রদেশ হিসেবে ভাগ করতে গেলে কিছু পজিটিভ আছে, আবার নেগেটিভও আছে। পজিটিভের ব্যাপারে যে কথাগুলো বলা হচ্ছে যে ডিসেন্ট্রালাইজেশন করার জন্য, কিন্তু এটা তো আপনি প্রদেশ না করেও করতে পারেন। আপনি যদি বিভাগ, বর্তমানে যে বিভাগ আছে যে কয়টা, এই বিভাগকে যদি আরো বেশি ক্ষমতা দেন যে অনেক ছোটোখাটো থেকে শুরু করে মিডিল বা অনেকটা হাই র্যাঙ্কিং ওই এলাকার জন্য সিদ্ধান্তের জন্য ঢাকায় যেতে হবে না, বিভাগীয় পর্যায়ে কিন্তু এটা সমাধান করা যাবে, এটা করতে পারেন। কিন্তু আপনি যদি প্রদেশ করতে যান তখন অনেক কিছুর প্রশ্ন আসে। আপনাকে সংবিধান সংশোধন করতে হবে, আপনাকে প্রত্যেকটা প্রদেশের জন্য আলাদা অ্যাসেম্বলি গঠন করে ইলেকশন রেগুলারলি করতে হবে, তাছাড়া বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে আপনি যদি চারটা বা পাঁচটা প্রদেশে ভাগ করেন, তখন অদূর ভবিষ্যতে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সুতরাং এটা করার আগে চিন্তা করা দরকার বাংলাদেশের ভবিষ্যৎ। কারণ খরচ তো একটা আছে, প্র্যাকটিক্যালিটি একটা প্রশ্ন আসে, এরপরে তো স্বাধীনতা সার্বভৌমত্বের কিছুটা হুমকি একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এরপরে যে যুক্তি বা যে কথা বলে সুপারিশ করা হচ্ছে যে ডিসেন্ট্রালাইজেশন, এটা তো কেউ অস্বীকার করতেছে না। ঢাকা অনেকটা বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। দুই থেকে তিন কোটি মানুষ ছোট্ট একটা নগরে বসবাস করে, আস্তে আস্তে তো আসলেও একবারে বসবাসের অনুপযোগী হয়ে যেতে পারে। এখনই ব্যবস্থা নেওয়া দরকার। এটার জন্য বিভিন্ন মেকানিজম কাজ করতে পারে। ডিসিদেরকে আরও বেশি ওয়াইডার এখতিয়ার দেন, আপনি বিভাগীয় কমিশনারদেরকে আরও তাদের ক্ষেত্র এবং এখতিয়ার বাড়ান, আপনি হাইকোর্টের পার্মানেন্ট বেঞ্চ বিভাগীয় পর্যায়ে করেন, আপনি উপজেলা পর্যায়ে আপনি কোর্ট নিয়ে আসেন। এরশাদ সাহেব কিছু জিনিস করেছিলেন, সব তো বাদ না, কিন্তু আপনি ভালো জিনিসকে রক্ষা করেন, আপনি নিয়ে আসতে পারেন। এগুলো করলে পরে ঢাকার উপর চাপ যদি কমান, ছোটোখাটো কোনো ব্যাপারে তাহিরপুর থেকে ওই যে বরিশাল থেকে অথবা ঠাকুরগাঁও থেকে ঢাকায় যেতে হবে না, এই টেন্ডেন্সিকে আপনাকে বাদ দিতে হবে। তো এটা বাদ দেওয়ার জন্য আপনি ডিসেন্ট্রালাইজেশন করবেন, কিন্তু বিভাগ যেটা আছে ওইটাকে তো আপনি পূর্ণ এখতিয়ার দিচ্ছেন না। তো আপনি প্রদেশ দিয়ে যেত আবার আমলাতান্ত্রিক জটিলতা করবে, আবার খরচ। ছোট্ট একটা দেশ, অর্থনীতিতে খুব বেশি শক্তিশালী না। তো আপনি যখন চারটা পাঁচটা বিভাগে ভাগ করবেন, তখন এটার জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করতে হবে, অ্যাসেম্বলি গঠন করতে হবে, ইলেকশন করতে হবে। আর বাংলাদেশের গণতন্ত্র এখন পর্যন্ত স্টেবল হয় নাই, ভঙ্গুর অবস্থায় দেখা গেছে এক একটা দল মাঝে মধ্যে ইলেকশন না করেও দুই তিন টার্ম চলে যেতে পারে, আবার প্রায় এইটি নাইনটি পার্সেন্ট সিট নিয়ে নিতে পারে। তো এই ধরনের ইনস্টেবল বা আনস্টেবল অবস্থার মধ্যে আমার মনে হয় এই ধরনের হুট করে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়।